তো বন্ধুরা, আমি যে কথাগুলো বলবো বলে আজকে এসেছি, এইগুলো সত্যি সবারই খুবই দরকার, খুব গুরুত্বপূর্ণ কথা। তো বন্ধুরা, শুধু আমার নিজে তা নয়, সবারই। যাই হোক বন্ধুরা, তো চলো আজকের ভিডিওটা কীভাবে শুরু করি তোমরা দেখো, আর আমি কার কথা বলি তোমরা অবশ্যই বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু নাম বলতে সবাই একটু ভেবে নিও, আমার ফ্রেন্ডস আমার বন্ধুদেরকে বললাম। বন্ধুরা যেন যখন আমার মানে এক সময় কথা বলি, যখন আমার অনেক কষ্ট ছিল, যেহেতু আজকে আমি একটা দুঃখ ভিডিও দিচ্ছি, দুঃখর কাহিনী, সেটার জন্যই। তো যখন আমার অনেক কষ্ট ছিল তখন আমি কিন্তু কাউকে পাইনি, এটা সত্যি কথা। আর যখন সুখ থাকে না, দেখবে সবাই চারিদিক দিয়ে হেমড়ে পড়ে, তাই না? আর দুঃখের সময় কিন্তু কেউ পাশে থাকে না, এটাও তো ঠিক। তো একদিন আমি ভাবলাম যে আমার কাছে তো টাকা নেই, কী করবো? তো একজন আমাকে জিজ্ঞেস করছে, কীরে তোর কাছে কিছু নেই? আচ্ছা, আমার কাছে কিছু নেই মানে? তো বলছে তোর কাছে যে একটু টাকা দে না। আমি বলছি কত? না তো 100 টাকা। আমি বলছি, আরে ভাই, আমি 100 টাকা কোথায় পাবো, আমার নিজেরই তো খাওয়া হয় না, তো আমি তোমাকে কেন দিতে যাবো? তো যাই হোক, এরকম করে ওর সঙ্গে বলে দিনটা পার করলাম। তারপর একজনা বলছে যে কীরে আজকে রান্না করবি না? তা আমি বললাম যে না, আমি তো আজকে রান্না করবো না। বলে কেন? আমি বলছি এমনি। বলে ঘরে কিছু নেই? আমি বলছি না। তা বলছে হ্যাঁ আছে, কিন্তু করবো না, তাই বললাম। তা বলছে ঠিক আছে আমি দিচ্ছি, তুই রান্না। বলছি না না না, তাও লাগবে না, কারণ আজকে তোমার থেকে নেবো, কালকে তো তোমাকে দিতেই হবে, কারণ তুমি এই বাজারে আমাকে তুমি ধার হিসেবে দেবে, তুমি তোমাকে তো আমার শোধ করতেই হবে, তো আমি কোথায় পাবো যদি আমি টাকা না পাবো? তো সেই কারণে নিইনি। পরে একদিন আমাকে হঠাৎ বলছে যে তোমরা কী বলে, তখন আমি ওখানে বসে আছি, তো সেরকমভাবেই তো একদিন আমাকে বলছে যে আমার অনেকগুলো টাকা লাগবে। না তো কত টাকা লাগবে? তো যাই হোক, তখন আমার কাছে বললো যে আমার এরকম 10,000, প্রথম 8,000 বলেছিল, তারপরে বলেছিল 10,000। তো ঠিক আছে, আমি কোথায় টাকাটা পাবো? তো আমার কাছে তো তখন আর খুব একটা সামর্থ্য নেই। তো যাই হোক, তখন আমার একটা কানের ছিল, সেটাকে আমি বন্ধক দিলাম। বন্ধক দেওয়ার পর আমি তাকে টাকাটা দিয়েছিলাম। তো সেই হিসেবে আজকে দেখলাম টাকাটা আমি তাকে দিয়েছি, কিন্তু পরে দিয়েছি, তখন চেয়েছিল তখন দেয়নি, এটা ঠিক। তো যাই হোক, কানেরটা বন্ধক দিয়ে তখন দিয়েছিলাম। তো তখন এটা হবে প্রায় 5-7 বছর আগের কথাই। তা তখন আমি ওই টাকাটা ওকে দিলাম। আজকে যেন সেই মানুষটাই কত সুন্দর দিন কাটাচ্ছে, তখন কত কষ্ট ছিল, আর আজকে ওই মানুষটা কত দিন কাটাচ্ছে, রাতের পর রাত, দিনের পর দিন খুব সুন্দর আনন্দ করছে, যখন তখন খাচ্ছে, যখন তখন মানে লোককে দেখাচ্ছে। আর আজকে যখন আমার কষ্ট হয়েছে তখন কিন্তু ওই মানুষটাকে আমি পাশে পেলাম না, কারণ যাকে আমি টাকা দিয়ে উপকার করলাম সে কিন্তু আমার পাশে না, যাকে আমি টাকা দিইনি সে কিন্তু আমার পাশে আছে। তো বন্ধুরা, মানুষের প্রতি মানে মানুষের চিনতে বুঝতে আমাদের যা সময় লাগে, তাই প্রতিটা মানুষকে মানুষের সঙ্গে ব্যবহার করতে হবে, মিশতে হবে, তার মনের মধ্যে ঢুকতে হবে, সে কি ভালো কি মন্দ তখন বোঝা যাবে। কারণ আমিও তোমাকে চিনি না, তুমিও আমাকে চিনো না, এটা তো ঠিক। কিন্তু আগে তো তোমার সঙ্গে আমাকে বুঝতে হবে যে তুমি সঠিক ভালো কি না খারাপ, সমস্ত কিছু দেখে যাচাই করে তারপরে তোমার সঙ্গে আমাকে লেনদেন করাটা ঠিক হবে।
অবশ্যই সে আমাকে টাকাটা তখনও দেয়নি। তারপর আমি একদিন বললাম আমার তো একটু টাকা, আমি তো মানে লজ্জায় বলতে পারি না, তো আমি বললাম আমার কাছে কিছু টাকা নেই, এখন আমার একটু টাকার দরকার রয়েছে, তা ঠিক আছে আমাকে 10,000 টাকাটা দিতে হবে না, আমাকে এখন ওখান থেকে 2,000 দিলেই হবে। তা বলছে কী টাকা, কিসের টাকা, তুই পাবি না কি টাকা? যা বাবা, আমার টাকায় আবার আমি চুরি করলাম? বলছে কিসের টাকা, কোনো টাকা নেই। তা ভালো কথা, আমি তখন বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে আমি বললাম আমার স্বামীকে, তখন ওরও শরীরটা খারাপ, তখন আমি বললাম জানো এই ব্যাপার কী করি বলো তো? তখন ও আমাকে বলছে যে ছেড়ে দাও, কত টাকা তো কত দিকে গেল, আর সামান্য টাকার জন্য লোকের সঙ্গে ঝামেলা করতে হবে না, ছেড়ে দাও। বলতে বলতে আজকে এমন বিপদ পড়েছে, সেই মানুষটা দেখো আবার আমার কাছে এসে বলছে যে দিদি ভুল হয়ে গেছে, কিছু টাকা দাও না। আছে কে তুই, কে, তোকে তো আমি চিনি না। কিন্তু না, এই কথাটা যে বলার মানে যেমনি বললাম তেমনি থেমে গেলাম, কারণ ও আমাকে দেয়নি বলে, মানে আমার টাকা আমাকে দেয়নি বলে যে আমি ওকে দেবো না এটা না, ওর বিপদ অবশ্যই আমি দেবো, যতটা পারবো দেবো, এটাই না মানে এটাই তো স্বাভাবিক, তাই না? যেহেতু ও আমার সঙ্গে বেইমানি করেছে বলে যে আমি ওকে বেইমানি করব, এটা সম্ভব না। তো সেই কারণেই ভাবলাম যে বন্ধুরা মানুষকে চিনতে হবে, বুঝতে হবে, তারপরে মানুষের সঙ্গে মানে চলতে ফিরতে হবে, তাই না? আর আমি মানুষকে চিনি না শুনি না, এত কষ্ট করি, আর আমি দেখো আজকে আমার বাচ্চাদের নিয়ে কত কষ্ট করি, তোমরা তো জানোই। দেখো আর কি বলবো, রাতের পর রাত, দিনের পর দিন, এমন সময়তে না খেয়ে থেকেছে আমার বাচ্চাগুলো, না খেয়ে থেকেছে। আমার কথাগুলো মনে পড়ে, খুব কষ্ট হয়। খালি রুটিগুলো শুকনো লঙ্কা পুড়িয়ে রুটি খেতে হয়েছিল, এমন একটা দিন গেছে, এমন দিন ছিল আমার। তখন আমি একটা মানে তখন আমি এই বাড়িতে থাকতাম না, অবশ্য আমি অন্য বাড়িতে থাকতাম। তো যাই হোক, তখনও কিন্তু আমার অনেক দিন গেছে, কিন্তু কি যেন সে মানে খুব মনে পড়ে যে আমি যখন এতগুলো টাকা দিলাম তখনও কিন্তু ওই মানুষটা আমাকে ছিল। কিন্তু আমি এই কথাটা কাউকে কোনো দিন বলিনি, কারণ এমনও মানে জানলে ও আমাকে বলতে বারণ করেছিল, আমি বলে দেবো এক থালা ভাত আমার হজম হলো, একটা কথা হজম হবে না, কিন্তু আজও বলিনি, কালকেও বলিনি, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে বলে দিলাম। তার কারণ হয়েছে এই কথাটা ওর কানে যাবে, ও শুনবে, শুনুক, তাতে আমার কোনো দুঃখ নেই। যেন সত্যি কথা বলেছি, তাতে আবার কি গায়ে ফোসকা পড়ে যাবে নাকি? সেই জন্য আমি আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম, যেহেতু ওর বিপদ, ও আমার কাছে টাকা চেয়েছে, না আমি কি আমি ও দেয়নি বলে কি আমি আবার দেবো না, তা নয়। আমি বলেছি আমি তোমাকে 10,000 পারবো না, 5,000 পারবো না, 500 পারবো না, 1000 পারবো না, 200 তো পারবো, তো আমি তোমাকে 200 টাকা হলেও দেবো, যাও। আমি এই পর্যন্ত ওকে কথা দিয়েছি, এর থেকে বেশিও পারবো না, কমও পারবো না। কিন্তু আমি যদি ওকে মানে ও যেটা করেছে আমার সঙ্গে আমি যদি করি তাহলে তো এটা শোধ হয়ে গেল, তো আমি শোধ করতে চাইনি, কারণ মানুষকে সুযোগ দেওয়াটাও দরকার, তাই আমি ওকে একটা সুযোগ দিয়েছি। তা তোমরাই বলবে কমেন্টে যে আমি ভুল করলাম না ঠিক করলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে বলো প্লিজ। আর কি বলবো বুঝতেই পারছো, যদি ভিডিওটা একটু হলেও যদি ভালো লাগে লাইক করো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো আশা রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। চলো আজকে টাটা সবাইকে, শোনা বন্ধুরা, চলো।